আমার বাবা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আমার বাবা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আমার বাবা আমাকে কখনো নামাজ শিক্ষা দেয় নাই। আমি রাত্রেবেলা ঘুমিয়েছিলাম, মোবাইলের মধ্যে উলঙ্গ নাচ দেখছিলাম, মোবাইলের মধ্যে সারা রাত মুভি দেখে আমি সময়টা কাটায় ফেলছি। আমার বাবা আমার রুমে যাইয়া একবারও আমাকে নিষেধ করে নাই, এই সন্তান তুই কেন ঘুমাস না, ফজরের নামাজটা আমার সাথে পড়তে হবে। এই কথা বাবা হয়ে আপনি বলেন নাই। আপনার সন্তান আল্লাহর নিকট নালিশ দিবে। কিসের জন্য ভাই? আপনি সন্তান রেখে যাচ্ছেন, সন্তানের কি হক নেই? আপনি বাবা হইয়া সন্তানকে সঠিক পথে পরিচালনা করেন। যদি আপনার সন্তান আল্লাহর নিকট এই নালিশ দেয়, তখন আপনি কি হবে আপনার? দেখেন, আগে যখন বাড়িতে যাইতাম, মাদ্রাসা থেকে মসজিদ থেকে নামাজ পড়া যখন বাড়িতে যাইতাম, যাওয়ার সময় অনেক বাড়ি থেকে কোরআন শরীফের গুনগুন শব্দ কানের মধ্যে আসতো। এখনকার জামানায় ফজরের পরে যখন নামাজ পড়ে বাড়িতে যাই, মোবাইল কোরআন শরীফের শব্দ আসে না, বরং টেলিভিশনের শব্দ আসে। ঠিক কি ঠিক না? কিসের ভাই, কিসের জন্য এই দুনিয়া? আপনি যদি আপনার অহংকার থাকে, তাকাব্বুরি থাকে, আপনি কবরের পাশে যান। আপনি আপনার যে যুবক ভাইটা কয়েকদিন আগে মারা গেছে তার কথা স্মরণ করেন। আপনি এলাকার বড় মাতব্বর, আরে মাতব্বরে হয়েছেন কি হয়েছে? আপনি দাড়ি রাখেন না, মসজিদে 1 লক্ষ টাকা দান করেন, এই জন্য বড় কিছু হয়ে গেছে? বড় কিছু হয়ে গেছেন? হাসরের ময়দানে কি মাতব্বর শেখ হাসিনা আর প্রধানমন্ত্রী সবাই কি আলাদা কাতার রাখবে, নাকি এক কাতারে থাকবে? সবাই এক কাতারে থাকবে না?
أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها النار والحجارة. وقال النبي صلى الله عليه وسلم: كل مولود يولد على الملة فأباه يهودانه أو ينصرانه أو يشركانه. وقال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অগণিত প্রশংসা যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দ্বীনি মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বে কারিমের কাছে আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সকলে দিল থেকে একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সকলকে দ্বীনের জন্য কবুল করেন না, আল্লাহ সকলকে দ্বীনি কথা শোনার জন্য কবুল করেন না। যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, পছন্দ করেন, তাদেরকে আল্লাহ তাআলা দ্বীনি কথা বলার শোনার তৌফিক দান করেন। এই জন্য সকলে আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
যিনি বয়ান করবেন আমার শায়েখ হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব হুজুরের কথা শোনার জন্য অনেক মানুষ দূর থেকে আসে, বেশিরভাগ যুবকরা দূর থেকে চলে আসে। হুজুরের কথার মধ্যে অনেক মধু আছে, অনেক মায়া আছে, অনেক ভালোবাসা আছে। যেই কথাগুলা শুনলে যুবকদের অন্তর গলে যায়, যুবকরা পরিবর্তন হয়ে যায়। হুজুরের সুরত, কথার সুরত এমন হয়, ভঙ্গিমা এমন হয়। আমি আপনাদের সামনে একটা কোরআনের কারিম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, একটা হাদিস তেলাওয়াত করেছি। এই বিষয়ের উপর কিছু কথা বলে ইনশাআল্লাহ শেষ করে দেব। সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? মাহফিলের শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? সবাই সেই নিয়ত করে আসছেন তো ইনশাআল্লাহ? এই মাহফিলে আসছেন, সারা বাংলাদেশের মধ্যে আলেমরা বয়ান করছে ঠিকই, কিন্তু আজকে মাহফিলে আলেমরা বয়ান করবে, কিন্তু আমরা শ্রোতারা শুনে যাব, রাত্রেবেলা ঘুমাবো। অনেক মানুষ দেখবেন ফজরের নামাজটা পড়বে না, ঠিক কি ঠিক না? এই ফজরের নামাজ পড়বে? সারা বাংলাদেশের মধ্যে হাজারো মাহফিল হচ্ছে, কিন্তু আমাদের কলব পরিবর্তন হয় না, আমাদের ঈমান কেন অটল হয় না, বাড়ে না? একমাত্র আমরা তাকওয়াওয়ালা হইতে পারি নাই, আমরা কলব থেকে বয়ান শুনতে পারি নাই। আলেমরা, মসজিদের ইমাম সাহেবরা আপনাদেরকে বুঝাচ্ছে, বয়ান করছে, কিন্তু আমরা সেটাকে এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বের করে দেই। এজন্য বলছি, সিনাপুরার মুসলমান ভাইদেরকে বলছি, একটু চিন্তা করেন। মানুষ 60 থেকে 70 বছর বাঁচে, এর থেকে বেশি বাঁচে না। আজকে মারা যান, কালকে আপনার লাশটা কবরে রেখে আসবে, কালকে আপনার সন্তান, আপনার বিবি সবাই ভুলে যাবে। ঠিক কি ঠিক না? সবাই ভুলে যাবে। কার জন্য এই দুনিয়া সাজাচ্ছেন? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ওয়ালারা, ঈমানদাররা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজেই আগুন থেকে বাঁচো, তুমি নিজেই জাহান্নাম থেকে বাঁচো, ওয়া আহলিকুম নার, এবং তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। আমরা নিজেরাই নামাজ পড়লে হবে না। আপনি হাজী সাহেব, আপনাকে হাজী সাহেব বললে আপনি খুশি হয়ে যান। আপনি কবরে যে হাজী সাহেব বলবেন, আপনি উমরা করে আসছেন, সেই হাজী সাহেবের কবরের মধ্যে সেই দাম থাকবে না যদি আপনি নামাজ না পড়েন। ঠিক কি ঠিক না ভাই? অনেক মানুষ আছে তাকে হাজি না বললে খুশি হয় না এলাকার মধ্যে, ঠিক কি ঠিক না? এটা দেখাই না হাজি, নামাজ পড়ুন না। না, কিছু মানুষ আছে এমনিতে নামাজ পড়ে, আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ে না। আল্লাহ তাআলাকে যে ইবাদত করবে সে কলব থেকে ভয় করে আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করে সে নামাজ পড়ে না। যদি প্রত্যেকটা মানুষ যদি আল্লাহ তাআলার ভয় কলবের মধ্যে পয়দা করত, কসম খুদার ওই এলাকার মধ্যে সুদখোর, নামাজি, বেনামাজি কখনো থাকবে না ইনশাআল্লাহ। ঠিক কি ঠিক না ভাই?
আমরা নামের মুসল্লি, আমরা নামের মুসল্লি। আজকে এখান থেকে বয়ান করে যাচ্ছি, আমি মাহাদি বলে যাই, সিনামুরার মুসলমানদেরকে বলে যাচ্ছি, মসজিদের মধ্যে ফজরের সময় খবর নেবেন, দেখবেন কতগুলো মুসল্লি হয়েছে এখানে। মসজিদের মধ্যে হুজুর নিজেই নামাজ পড়তে লোক পাইবে না। আছে কি আছে না ভাই? আছে, প্রচুর আছে। কেন ভাই? এক নম্বর ভাই, যৌবন বয়সে সব থেকে বেশি আল্লাহর নিকট যুবক বয়সের ইবাদত কবুল হয়। কারণ যুবক বয়সের মধ্যে আপনি যে সেজদা দিবেন, রুকু দিবেন, সবটা হলো পিওর। আর আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন আপনার অজু করতে মন চাইবে না। আপনি যখন অজু করতে যাইবেন তখন আপনার মন খেয়াল ভুলে যাবেন, তখন আপনার মুখ ধুইতে মন চাইবে না, মনে থাকবে না। এই জন্য যারা যুবক বয়সে আল্লাহ তাআলার ইবাদত করে, ওই ইবাদতটা আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য যুবক বয়সে আল্লাহ তাআলার ইবাদত করা। যুবকদেরকে বলছি, এই দুনিয়া 70-80 বছরের জন্য, এই দুনিয়া তোমার জন্য 500 বছরের জন্য না। দেখো না, তোমার মতো কত যুবক আজকে রোড অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, বাইক অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে। তোমার মতো কত যুবক পরেরকে আজকে অন্য জনের যুবকদেরকে আঘাত করছে, সেই ব্যক্তিটা রাতে 12টায় মসজিদ থেকে এলান আসে, ওই লোকটা মারা গেছে। এই সমস্ত যুবকদেরকে বলছি, যারা তোমরা নিজেকে অহংকারী মনে করো, শক্তিশালী মনে করো, মনে করছো আল্লাহ তো আমাকে জীবন দিচ্ছেন, আল্লাহ আমাকে নেয়ামত দিতেছেন। হে ভাই, তোর যদি মুখটা, তোর যদি জবানটা বন্ধ হয়ে যায়, তখন কি অবস্থা হবে তোর? কি অবস্থা হবে? দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়াতে কেউ কারো আপন নয়। দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া কেউ কারো আপন নয়। দুনিয়ার দিকে তাকান, যখন কোনো বাবা মারা যায়, যখন কোনো বাবা মারা যায়, ওই বাবাকে তার লাশ কবর দাফন না করেই তার বাড়ির সামনে রেখে দেয়, সম্পত্তি ভাগ করে আগে। ঠিক কি ঠিক না ভাই? এই ঠিক কি ঠিক না? এমন সম্পদ রেখে যাবেন না যে সম্পত্তি নিয়ে আপনার সন্তানরা ভাগাভাগি করে দিবে। এমন সম্পদ রেখে যাবেন না। এমন সন্তান দুনিয়ার মধ্যে রেখে যান, নেক সন্তান রেখে যান, যে সন্তান আপনি মারা যাওয়ার পর আপনার কবরের পাশে গিয়ে একবার সালাম দিবে, আপনার কথা স্মরণ করবে, যেই সন্তান আপনার জন্য দোয়া করবে, এমন সন্তান জন্ম দেন যেই সন্তান দুনিয়ার মধ্যে নেক আমল করবে, আপনার জন্য সওয়াব পাঠাবে। এমন সন্তান দুনিয়ার মধ্যে জন্ম দিয়েন না যেই সন্তানের কারণে আপনার অপমান হইতে হয়। যেই সন্তান গাঞ্জাখোর, সুদখোর, ইয়াবাখোর, ওই সন্তান রেখে যান না। যদি এই সন্তান আপনি দুনিয়ার মধ্যে রেখা যান, কবরের মধ্যে আপনাকে জিজ্ঞাসা করবে, এই তুই যে দুনিয়ার মধ্যে ছিলি, তোর সন্তানকে কেন তুই এলেম শিক্ষা দেস নাই, কোরআন শিক্ষা দেস নাই? তখন আপনি বাবা হইয়া আল্লাহর নিকট কি জবাব দিবেন?
কি জবাব দিবেন? আল্লাহর নিকট কি জবাব দিবেন? আপনি সন্তানের হক আদায় করলেন না, আপনি আল্লাহর নিকট কি জবাব দিবেন ভাই? তখন আপনি জাহান্নামে যাইবেন। আপনার সন্তানকে জিজ্ঞাসা করবে, এ সন্তান, তোকে তো দুনিয়ার মধ্যে পাঠাইছিলাম, তুই কেন নামাজ পড়লি না, তুই কেন যাকাত দিলি না, তুই কেন মানুষের সাথে খারাপ ব্যবহার করলি? তখন আপনার সন্তান আল্লাহর নিকট নালিশ দিবে, আল্লাহ আল্লাহ, আমার বাবা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আমার বাবা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আমার বাবা আমাকে কখনো নামাজ শিক্ষা দেয় নাই। আমি রাত্রেবেলা ঘুমিয়েছিলাম, মোবাইলের মধ্যে উলঙ্গ নাচ দেখছিলাম, মোবাইলের মধ্যে সারা রাত মুভি দেখে আমি সময়টা কাটায় ফেলছি। আমার বাবা আমার রুমে যাইয়া একবারও আমাকে নিষেধ করে নাই, এই সন্তান তুই কেন ঘুমাস না, ফজরের নামাজটা আমার সাথে পড়তে হবে। এই কথা বাবা হয়ে আপনি বলেন নাই। আপনার সন্তান আল্লাহর নিকট নালিশ দিবে। কিসের জন্য ভাই? আপনি সন্তান রেখে যাচ্ছেন, সন্তানের কি হক নেই? আপনি বাবা হইয়া সন্তানকে সঠিক পথে পরিচালনা করেন। যদি আপনার সন্তান আল্লাহর নিকট এই নালিশ দেয়, তখন আপনি কি হবে আপনার? দেখেন, আগে যখন বাড়িতে যাইতাম, মাদ্রাসা থেকে মসজিদ থেকে নামাজ পড়া যখন বাড়িতে যাইতাম, যাওয়ার সময় অনেক বাড়ি থেকে কোরআন শরীফের গুনগুন শব্দ কানের মধ্যে আসতো। এখনকার জামানায় ফজরের পরে যখন নামাজ পড়ে বাড়িতে যাই, মোবাইল কোরআন শরীফের শব্দ আসে না, বরং টেলিভিশনের শব্দ আসে। ঠিক কি ঠিক না? কিসের ভাই, কিসের জন্য এই দুনিয়া? আপনি যদি আপনার অহংকার থাকে, তাকাব্বুরি থাকে, আপনি কবরের পাশে যান। আপনি আপনার যে যুবক ভাইটা কয়েকদিন আগে মারা গেছে তার কথা স্মরণ করেন। আপনি এলাকার বড় মাতব্বর, আরে মাতব্বরে হয়েছেন কি হয়েছে? আপনি দাড়ি রাখেন না, মসজিদে 1 লক্ষ টাকা দান করেন, এই জন্য বড় কিছু হয়ে গেছেন? হ্যাঁ, বড় কিছু হয়ে গেছেন। হাসরের ময়দানে কি মাতব্বর শেখ হাসিনা আর প্রধানমন্ত্রী সবাই কি আলাদা কাতার রাখবে, নাকি এক কাতারে থাকবে? সবাই এক কাতারে থাকবে না? সবাই এক কাতারে থাকবে, সবাই এক হিসাব দিবে, সবাই থেকে আল্লাহ তাআলা এক কারেক্ট হিসাব নেবে। কিসের বাহাদুরি করছেন? কিসের বাহাদুরি করছেন? আল্লাহ আপনাকে রাজত্ব দিছে, সেটাকে সঠিকভাবে পরিচালনা করেন। আপনি সঠিকভাবে পরিচালনা করেন। আপনি আলেম, আপনি একজন হাফেজ হয়েছেন, আপনি দিন পরিচালনা করেন। এলমে চান্দাকে বেশতার খানি চু আমল দরতু নেস্তে নাদানি। আল্লাহ আপনাকে অনেক বিশাল এলেম দিছে, চু আমল দরতু নেস্তে নাদানি। যদি আপনি আমল না করেন তাহলে তো আপনি মূর্খ, অজ্ঞ মানুষ। আপনি এলাকার মধ্যে যেই হন না কেন, আপনি সূরা ফাতিহা পড়েন। যুবক ভাইদেরকে বলছি, তোমরা সূরা ফাতিহা পড়ো, যা কিছু পড়ো, আরেকজন যুবক ভাইকে দ্বীনের জন্য দাওয়াত দিয়ে নিয়ে আসো। যতদিন পর্যন্ত ওই যুবক ভাই এলমে শিক্ষা দিবে, নামাজ শিক্ষা দিবে, ততদিন পর্যন্ত তোমার আমল নামায় সওয়াব বাড়তে থাকবে। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ জোরে বলেন না।
এত এলেম দিবে আল্লাহ তাআলা। কার জন্য বাহাদুরি করছো যুবক ভাইরা? কার জন্য করছো? আপনি এলাকার যত কিছু হোক না কেন, আল্লাহ আপনাকে সমাজ পরিচালনা করার দায়িত্ব দিচ্ছেন। সমাজ আপনি সুন্দরভাবে ইসলামের অনুযায়ী আপনি পরিচালনা করেন। আপনি বিচার করতে গেছেন, সমাজের মধ্যে সালিশ করতে গেছেন, এখনকার সালিশ হয়ে গেছে টাকায়, ঠিক কি ঠিক না? এখনকার সালিশ হয়ে গেছে কি ভাই? যে টাকা দিবে তার দিকে টানবে, যে টাকা দিবে তার দিকে টানবে। অনেক মানুষ জায়গা নিয়ে ঝামেলা চলতেছে, সালিশ করতে গেছে, বিচারের কাছে গেছে, সর্দারের কাছে গেছে, সর্দার বলতেছে কি লাগবে, কি বললে কি লাগবে, মামু লাগবে, কি লাগবে, মামু লাগবে। দুইজন গেছে, সর্দারের কাছে গেছে যে আমার অমুক জমির মধ্যে সমস্যা, আমারে ওইজন আমাকে প্রহার করছে, কিন্তু সঠিক বিচার করে দেয় নাই। সে বলছে টাকা দিয়া যাও, সে এই পক্ষের তো টাকা খায়, সেই পক্ষের তো টাকা খায়, ঠিক কি ঠিক না? সে সেটা সমাধা করে না, সমাধা করে না। এই সমস্ত যারা গু খায় তাদেরকে ধিক্কার জানাই, যারা সমাজের মধ্যে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করে দিয়ে গেছে। কেন ভাই? আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আপনি একজন আরেকজনকে সহযোগিতা করবেন। এই ভাইটা বিপদে পড়ছে, তার জমিন নিয়ে ঝামেলা চলতেছে আরেক পরিবারের সাথে, তার এত পরিমাণ ঝামেলা চলতেছে, আপনি তাদেরকে সমাধান না করে দিয়া আর উল্টা লাগাইয়া দিলেন। আল্লাহর নিকট কি জবাব দিতে হবে না? কথা বলেন না, জবাব দিতে হবে না? এই আল্লাহ আছে কি আছে না? সবাই আল্লাহকে বিশ্বাস করি তো? সবাই বিশ্বাস করি তো? সবাই একবার আল্লাহকে ডাক দেন আল্লাহ। সবাই জোরে বলি আল্লাহ, মন থেকে দিল থেকে বলি আল্লাহ। আপনি আমাদের সকলের গুনাহ মাফ করে দেন, সকলে বলেন আমিন। এই মজমা থেকে অনেক আলেম আসে, বয়ান করা যায়, আমরা কিছুই নিয়ে যাই না। আরে ভাই, আজকে আমি বলতেছি আমার বয়ান থেকে কিছু হইলেও শিখা নিয়েন। আমি আল্লাহ রব্বে কারিমের নিকট দোয়া করি, আল্লাহ যেন আগে আমাকে আমল করার তৌফিক দান করে দেন। এই জন্য আপনারা সকলে বেশি বেশি আমল করবেন, রব্বে কারিমের ইবাদত করবেন। আপনি চিন্তা করবেন, যখন আপনি গুনার দিকে যাইবেন, যখন আপনি গুনার দিকে যাইবেন, তখন আপনি আল্লাহর ভয় আপনার অন্তরের মধ্যে ফয়দা করবেন। যেমনটা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, আল্লাহ আমাকে ভয় করার মতো ভয় করো এবং তোমরা মুসলমান না হয়ে কবরে আসিও না, বরং তোমরা মুসলমান হয়ে কবরে আসিও, আর আমার তাকওয়া তোমার অন্তরের মধ্যে ফয়দা করো। যুবকদেরকে বলছি, এই সিরামুরা গ্রামবাসী ভাইদেরকে সবাইকে বলছি, যদি আপনার অন্তরের মধ্যে আল্লাহর ভয় হয়, কসম খুদার আপনি জিনা করতে যাইবেন, আল্লাহ আপনাকে সাথে সাথে ডাক দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন না?
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি তোমাদেরকে স্মরণ করব। কে বলছেন? কে বলছেন? দুনিয়ার সর্দার বাটপার সবাই আপনার সাথে ধোকা দিতে পারে, কে আপনার সাথে ধোকা দিবে না? কে ধোকা দিবে না? আল্লাহ একমাত্র আপনাকে ধোকা দিবে না। সবাই আপনাকে ধোকা দিবে, দুনিয়ার নারী আপনাকে ধোকা দিবে, দুনিয়ার মা বাবা আপনাকে ধোকা দিবে, আপনার বড় ছেলেকে আপনার বড় ভাইকে জায়গা সম্পত্তি দিয়ে দিবে, ছোট ছেলেকে কম সম্পত্তি দিবে, কিন্তু বাবা মা সবাই যদি আপনার সাথে ধোকা দেয়, কিন্তু আল্লাহ আপনাকে কি দিবে না? কি দিবে না ভাই? ধোকা দিবে না। আল্লাহ আপনাকে ধোকা দিবে না। এই জন্য রব্বে কারিমের ইবাদত করেন, রবের ভয় অন্তরের মধ্যে পয়দা করেন। আপনি আপনার ঘরের দিকে তাকান, আপনি আপনার ঘরের দিকে তাকান, আপনার ঘরের মধ্যে মানুষ নামাজ পড়ে না, আপনার বিবি নামাজ পড়ে না। আরে আপনার বিবির দিকে আপনি তাকান, আপনার বিবি পর্দা করে না, আপনার বিবি উলঙ্গ হইয়া রাস্তায় হাঁটতেছে, বাড়ি বাড়ি হাঁটতেছে, আপনার বিবি বাজারে চলে যাইতেছে আপনার থেকে অনুমতি না নিয়া। আরে ভাই, কিসের জন্য বাহাদুরি করছেন? কিসের জন্য বাহাদুরি করছেন? কিসের জন্য বাহাদুরি করছেন? এই দুনিয়াটার জন্য আপনি? আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, জেলখানা ভাই। আমরা চাইলেও গান বাজনা শুনতে পারবো না, আমরা চাইলেও জিনা করতে পারবো না, আমরা চাইলেও কখনো অশ্লীল কাজ করতে পারবো না। যদি এই জেলখানার মধ্যে আপনি রব্বে কারিমের যদি ইবাদত করতে পারেন, রব্বে কারিমের যদি স্মরণ করতে পারেন, কসম খোদার আপনি মরতে দেরি, আপনি জান্নাতে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে, আমাকে, আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আমি এখানে বয়ান শেষ করছি, আপনাদের সাথে পরিচিত হতে আসছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।